আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে মেট্রো রেলের আমার প্রথম জার্নি। চলুন টাঙ্গাইলা ভাষায় পুরা জার্নির বিবরণী করি। প্রথমে আমরা গেলাম গাবতলী, গাবতলী থেকে আমরা যাবো ধোলাইখাল। এখন ধোলাইখাল যাবো, আমার নগে যে লোকটা আসাল ও হ্যাঁ আমারে কইলো যে আমাকে সিএনজিতে গেতে বা বাসে গেতে দেরি হবে, এই জন্য নন মেট্রো রেলে যাই আমরা। পরে মেট্রো রেলে যাইবার নিগে আমরা মিরপুর গেলাম রিক্সা নিয়ে। মিরপুর স্টেশন থেকে দুইটা অটোমেটিক মেশিনে দুইটা টিকিট কাটলাম, ষাট টাকা করে সচিবালয় ভাড়া, একশো বিশ টাকা দিলাম। মেশিনটা কি সুন্দর কমান্ড দিলেই টাকা নেই, নিয়ে দুইটা কার্ড দিব। যারা টিকিট এই অটোমেটিক মেশিনে কাটতে পারে না তারা সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে, এই জন্য ওইখানে দেখলাম লম্বা সিরিয়াল। এই যে দেখুন মেশিন থেকে দুইটা কার্ড দিয়ে দিছে, র্যাপিড কার্ড। এই কার্ড দুইটা নিয়ে যান লাগবো। এখন এই যে এইখানে ধরলেই গেট দিয়ে ঢুকন যাবো, ঠিক আছে, এই কার্ড দিয়ে। তারপরে গেট দিয়ে ঢুইকে আমরা এই যে চলন্ত সিঁড়ি, এসকেলেটর কয়, এই সিঁড়ি দিয়ে এখন আমরা দুই তলায় উঠুম। দুই তলায় হইল ট্রেন। এনে জুটপান নইছি। আমার কাছে হাতে আমি আবার বাড়তি কিছু টেহা রাখছিলাম, যদি বাংটি টাংটি সমস্যা থাকে টেহাটা মানি ব্যাগে ঢুকিয়ে নিবার নিয়েছি। আর অবশ্যই ঢাকা শহরে গেলে সবাই ব্যাগ ট্যাগ নিয়ে যাবেন, এইরকম ব্যাগ, কারণ পকেট মেরের খুব ঝামেলা, মোবাইল ব্যাগ ট্যাগ এই ব্যাগে রাখা যায় অনেকটা, পকেটে রাখার চেয়ে সাবধান। এখন আমি এই যে উঠলাম, ওঠার সময় আমি অবাক হয়ে গেলাম, সে এনে যে এত মানুষ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে রয়েছে, শত শত মানুষ, আমি তো কল্পনাই করা হারি নাই যে মেট্রো রেলে এত মানুষে যায়। সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছি, কোন সময় মেট্রো রেল আইব,
এই মিটিং আছে নাকি সাড়ে চারটায়?
আমি খালি অপেক্ষায় রয়েছি যে কোন সময় ট্রেন আইব, ঠিক আছে, চায় রয়েছি চায় রয়েছি চায় রয়েছি। আর মানুষজন এমন ঠেইলা মেইলা আমার যাইবার নইছে, ধাক্কা ধাক্কি কইরা এত মানুষ যে মেট্রো রেলে যায়। এই যে মেট্রো রেলে পড়ছে, অপেক্ষার পর আমার শেষ হয়ে গেল গা। এখন আমি খালি অপেক্ষায় আছি যে কোন সময় উঠুম। এটা দেখে আমি এতই অবাক হয়ে গেছি, উঠপার নাকি বেহুশ হয়ে গেছি। আমি একবার সিরিয়াল সাইডে মানে লাইন সাইডে বেলাইনে দাঁড়িয়ে গেছিলাম গা। এই যে কোন সময় দরজা খুলবো, আর আমি খালি চিন্তা করতেছি যে এত মানুষ, এত মানুষের মধ্যে আমি কেমন করে উঠুম, আমি কি জায়গা পামু নিহি, সিট পামু নিহি। কিন্তু যে ঘটনাটা ঘটলো আমার নাকি, দেখুন একটু অপেক্ষা করুন, দেখুন মানুষজন উঠতেছে, আমি খালি ঠেলাঠেলি কইরা ওঠার চেষ্টা করতেছি যে আগে না আবার ট্রেন যদি সাইরা দেয়, দরজা বন্ধ করে দেয়, যেহেতু অটোমেটিক দরজা, ঠেলাঠেলি কইরা উঠুম কেন। দেখুন মানুষ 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 দাঁড়িয়ে, লোকাল বাসের চেয়ে খারাপ অবস্থা, জায়গা নেই, তাও কষ্ট মষ্ট করে উঠলাম। বহা তো দূরের কথা, দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না। এই ট্রেন সাইরা দিচ্ছে, আমরা যাইবার নইছি।
যাইবার নিছি যাইবার নিছি, খুব ভালোই লাগে।
ট্রেনটির বর্তমান।
প্রতি স্টেশনে কয়ে দেয়। মাঝে একটা বিমান বাহিনীর হেলিকপ্টার দেখলাম একদম কাছ থেকে, এটা দেখে মনটা বইরা গেল গা হাঙ্গে। তারপরে আমরা নামলাম, নেমে নিয়ে আবার যে কার্ডটা দিচ্ছালে কার্ডটা রিসাইকেল সিস্টেম, এই কার্ডটা আবার গেটের মধ্যে দিলে সে পাঞ্চ করলে সে তারপরে যাওয়ান যায়, নয় গেটে আটকে দেয়। এই যে দিবেন নিচে যদি স্টেশন ভুল করে হালাই কেউ, তাহলে আবার ব্যাকে আইসা এই স্টেশন দেয় তার বেরোয়ান লাগবো। এই যে কার্ডটা দিলাম। এভাবে আঙ্গ সংক্ষিপ্ত যাত্রা শেষ হইলো। খুব ভালো লাগলো মেট্রো রেলে। দুই ঘন্টা রাস্তা ষোলো মিনিট আইল।